মহিলা মা বোনেরা সাবধান, আপনাদেরকে একটি কথা আমি বলতে চাই। সেই কথাটি হলো, যখন আপনারা চুল আঁচড়াইবেন, চুল আঁচড়ানোর পরে চিরনি এবং চুল যে সে জায়গায় রাখবেন না, কারণ যদি চুল এবং চিরনি যে সে জায়গায় যদি রেখে দেন তাহলে কিন্তু আপনি বিপদের মধ্যে পড়ে যাবেন। ওরে আম্মা জানেরা, আপনার আশেপাশে অনেক দুশ্মন রয়েছে, আপনার অনেক শত্রু রয়েছে, তারা আপনার চুলটা নিয়ে বান মারবে, বান মারার পরে আপনি অসুস্থ হয়ে পড়ে যাবেন। এজন্য সাবধান, যখন আপনি মাথা আঁচড়াইবেন তখন চুলগুলি আপনি যে সে জায়গায় রাখবেন না, হেফাজত করে রাখবেন, মাটির নিচে পুঁতে দিবেন। ওরে আম্মা জানেরা সাবধান, কারণ আপনার আশেপাশে অনেক শত্রু রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন ইহুদি বান মেরেছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল নিয়া একজন ইহুদি আল্লাহ রসুলকে বান মেরেছিল। চুলের মধ্যে 11টি গিট্টু দিয়েছিল। গিট্টু দেওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল নিয়া এইবার ওই ইহুদি 11টি গিট্টু দিয়েছিল এবং ওই চুলের মধ্যে বান মেরেছিল। বান মারার পর ওই চুল একটি কূপের মধ্যে রেখে এসেছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ 6 মাস ধরে অসুস্থ হয়ে পড়েছিলেন। আল্লাহর রসুলের এমন অবস্থা হয়েছিল, আল্লাহর নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কথা ভুলে যাইতেন, কোনো কথা মনে রাখতে পারতেন না। যেই কাজ করেছেন ওই কাজ মনে রাখতে পারতেন না, যেই কাজ করেন নাই মনে করতেন ওই কাজ করেছেন। ওরে আল্লাহর বান্দা, এই অবস্থা আল্লাহ রসুলের হয়েছিল। ওরে আল্লাহর বান্দা সাবধান, ও আম্মা জানেরা সাবধান, মাথার চুল যে সে জায়গায় রাখা যাবে না। ওরে আম্মা জানেরা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ 6 মাস ধরে অসুস্থ হয়ে পড়েছিলেন। ওরে আল্লাহর বান্দিরা একটু ভালো করে শুনবেন। এইবার আল্লাহ রসুলকে যেই বান মেরেছিল যে ইহুদি, তার নাম হলো লাবিদ ইবনে আস। এই আল্লাহর বান্দা, এই ইহুদি আল্লাহ রসুলকে এইভাবে কষ্ট দিয়েছেন। ওরে আল্লাহর বান্দিরা একটু ভালো করে শুনবেন, মায়ার নবী রহমতের নবী এইবার দীর্ঘ 6 মাস ধরে বেডের মধ্যে শুয়েছিল। এইবার একজন ফেরেশতা হযরতে জিবরাইল আলাইহিস সালাম এবং হযরতে মিকাইল আলাইহিস সালাম দুইজন ফেরেশতা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন। ওই সময় ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার কাছে বসে গেলেন এবং হযরত মিকাইল আলাইহিস সালাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের কাছে বসে গেলেন। এইবার মিকাইল আলাইহিস সালাম হযরতে জিবরাইল আলাইহিস সালামকে বলতেছেন, ও জিবরাইল ভাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি হয়েছে? এইবার জিবরাইল আলাইহিস সালাম বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বান মারা হয়েছে। কে মেরেছে? বলে লাবিদ ইবনে আস। কোথায় এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল রেখেছে? বলে আল্লাহ রসুলের চুল রেখেছে হলো অমুক একটি কূপের ভিতরে। এইবার ওই কূপের ভিতরে 11টি গিট্টু দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল রাখা হয়েছে। ওরে আল্লাহর বান্দা, ওরে আল্লাহর বান্দা, একটু ভালো করে শুনবেন। এইবার এই কথা যখন বলল, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ফেরেশতার কথা শুনতেছেন। কথা শোনার পরে সব কিছু যখন ফেরেশতা একজন আর একজনের সঙ্গে আলোচনা যখন করলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতে পেয়েছেন। শুনতে পাওয়ার পরে এইবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এইবার সাহাবাই কেরামদেরকে ডাক দিলেন। সাহাবাই কেরামদেরকে ডাক দিয়া বললেন, ও সাহাবাই কেরামরা, যাও, আমাকে বান মারা হয়েছে, অমুক জায়গায় আমার চুল রয়েছে, অমুক কূপের মধ্যে আমার চুল রয়েছে, ওই চুলটা তোমরা নিয়ে আসো। সাহাবাই কেরামরা দৌড়ায় গেলেন। এইবার ওই চুলটা যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে দিয়া দিলেন, তখন আল্লাহ তাআলা দুইটা সূরা নাজিল করলো, সূরায়ে ফালাক এবং সূরায়ে নাস। আল্লাহ তাআলা জানা দিলেন, ও আমার পেয়ারা হাবিব, আপনার কোনো টেনশন নাই, কোনো পেরেশানি নাই। আপনি এই যে সূরায়ে ফালাক এবং সূরায়ে নাস পড়বেন এবং এক একটি করে গিট্টু আপনি খুলে ফেলবেন। এইভাবে আপনি যখন সব গিট্টু যখন চুল থেকে খুলে ফেলবেন, তখন আপনার শরীরের যত রোগ রয়েছে সব রোগ আমি আল্লাহ ভালো করে দিব। ওরে আল্লাহর বান্দা, দেখেন আল্লাহ রসুলকেও বান মারা হয়েছিল। এজন্য বাবা সাবধান, ও মহিলা আম্মা জানেরা, আপনারা আপনাদের চুল যে সে জায়গায় রাখবেন না, তাহলে আপনারা কিন্তু বিপদে পড়বেন। এজন্য আমি সাবধান করে যাই রে মা, ও আম্মা জানেরা, এজন্য সাবধান এবং সূরা ফালাক এবং সূরা নাস বেশি বেশি পাঠ করবেন। যেই বান্দা রাতের বেলা ঘুমানোর আগে সূরা নাস এবং সূরা ফালাক পাঠ করবে, আল্লাহ তাআলা সারাটা রাত ওই বান্দাকে ফেরেশতাদের মাধ্যমে হেফাজত করবে।